আসসালাম আলাইকুম আমরা শুনলাম যে একজন যাত্রী বিমানে উঠিয়ে দেওয়া হয়েছিল ডিপোর্টেশনের জন্য কিন্তু সেই যাত্রীকেও ফিরিয়ে আনা হয়েছে আপনাদের মাধ্যমে সো সেটি আসলে ঘটনাট কী ছিল এবং কীভাবে তাকে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে ওকে ইয়েস আপনি ঠিকই শুনেছেন গতকালকে আমাদের একজন আমাদেরই ক্লায়েন্ট তাকে ডিপোর্ট করার জন্য তিনটার দিকে তাকে এয়ারপোর্টে নেওয়া হয় এবং সেই এয়ারপোর্টে যখন নেওয়া হয় সাড়ে তিনটার দিকে তার বাই এসে আমাদেরকে ইনস্ট্রাক্ট করে যে দিস ওয়ার দ্য সিচুয়েশন তাকে ডিবিউট করে ফেলবে কারণ তাকে টিকিট দিয়ে দিছে বোর্ডিং পাস দিয়ে দিছে তো আমরা চারটা থেকে সাড়ে চারটা পর্যন্ত হোম অফিসের সাথে নেগোশিয়েট করি ইমেল আদান প্রদান হয়ে তাকে রিলিজ করার জন্য বা রিপোর্ট না করার জন্য আমাদের সাবমিশনগুলো আমরা তুলে ধরি হোম অফিস বলতেছে আমরা জানাচ্ছি জানাচ্ছি একটা সময় আমি বুঝতে পারলাম যে তারা আসলে মেবি আমাদের সাথে গেম করতেছে যাতে পাঁচটা পর্যন্ত টাইম ওভার হয়ে যায় তখনও কিন্তু কোর্ট বন্ধ হয়ে যায় আমরা কোর্টে যেতে পারবো না এই একটা সিচুয়েশন আমি তখন চিন্তা করলাম ওকে লেটস কিপ প্রিপারেশন আমার এক কলিগকে বললাম আপনি ইমার্জেন্সি আউট অফ আওয়ার ইনজাংশন অ্যাপ্লিকেশন করার জন্য হাইকোর্টে যে ডিউটি যাচ থাকেন তার কাছে একটা ইমার্জেন্সি আউট অফ আওয়ার্স অ্যাপ্লিকেশন রেডি করে রাখেন যদি তারা পাঁচটা পর্যন্ত তাকে ডিপুট না করে আর যদি তাকে বোর্ড চেক ইন করে ফেলে দেন আমরা ইমিডিয়েটলি কিন্তু হাইকোর্টে যাব সাড়ে পাঁচটার সাড়ে পাঁচটার দিকে তখন তার বাই এসে বললো যে তার বাইকে কিন্তু ফোন অফ হয়ে গেছে তাকে গার্ডরা প্লেনে নিয়ে যাচ্ছে নিয়ে গেছে তখন আই মজাম উই কান্ট ওয়াইট তখন ইমিডিয়েটলি আমি হাইকোর্টে যে একজন ডিউটি জাজ থাকেন আউট অফ আওয়ার্স আপনার ইন ইমার্জেন্সি ইনজাংশনগুলো শোনার জন্য তখন ও ডিউটি জাজের আমি ক্লার্কের সাথে কথা বললাম এক্সপ্লেন করলাম তাকে ডিটেলস দিলাম সে বললো আমাকে ইমেল করে কাগজপত্র সব কিছু অ্যাপ্লিকেশন দিয়ে দাও আমি কিন্তু প্রিপেয়ার করে রেখে দিয়েছিলাম ইমার্জেন্সি অ্যাপ্লিকেশন আমি দিলাম এগুলো সব কিছু সাবমিট করি ক্লার্কের সাথে ক্লার্ক পরে আমাকে ফোন করে বললো যে জাজ উইল হিয়ার এর কেস শি ইজ স্যাটিসফাইড তখন সিক্স ফোরটি ফাইভে আমাদের কাছে লিঙ্ক আসে তখন আমরাও প্রিপেয়ার হয়ে যাই হিয়ারিংয়ের জন্য অ্যারাউন্ড সিক্স আমাদের হিয়ারিং শুরু হলো ইন আমরা হিয়ারিং করতেছি হাইকোর্টে ইনজাংশনের জন্য আর হোম অফিস তাকে প্লেনে তুলতেছে এমন এক সিচুয়েশন ষাটটা দশ পনেরো মিনিট আমাদের ডকুমেন্ট দেখে আমাদের সাবমিশন দেখে কোর্ট আমাদের ইনজাংশন গ্রান্ট হলো হোম অফিসকে অর্ডার দিলো তাকে ডিপোর্ট না করার জন্য ইমিডিয়েটলি আমি হোম অফিস টার্মিনাল ফোরের যে ইমিগ্রেশন টিম আছে তাদের কাছে ইমেল করলাম যার যার কথা লিখে যে দিস ওয়াস হ্যাজ বিন গ্রান্টেড ওইটা পাওয়ার পর তাকে প্লেন থেকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসে আবার নিয়ে আসে এবং পরে আটটাকে ডিবুট করে পরে নয়টার দিকে আমাকে ক্লায়েন্ট ফোন করলো যে আমি বাইর হয়ে গেছি সারপ্রাইজিং ডিপুট ডিপুটেশন শুধু স্টপ করে নাই আমাদের যে সাবমিশন ছিল ওইটার বেসড অন তারা দেখে তাকে রিলিজ করে দিয়েছে সো ইট ডিস্টেনশন থেকেজ এট আউটস্ট্যান্ডিং আমাদের পারফরম্যান্স বা আমাদের এগুলার জন্য দরকার হয় কি টিম দরকার আপনার ভালো কাউন্সিল দরকার এবং ইউ ইউনিড এ গুড কন থাকে আপনি রাত 12টার সময় ইনজাংশন করবেন হাইকোর্টে আপনার ইংলিশ জাজ ইংলিশ ব্যারিস্টার অর সাম ব্যারিস্টার উইল নট টেক ইউর কল ইন দা নাইট টুয়েলভ ও ক্লক উইল অলরেডি স্লিপিং তারা সকালে হিয়ারিং আছে

ডিপুটেশন এবং রিমুভালের ক্ষেত্রে ইউনি টু টেক সুইফটলি ইউনি টু মেক এ সুইফট ডিসিশন অ্যান্ড খারাপ ডিসিশন টেক রাইট কোর্স অফ অ্যাকশন আপনি যদি দেখেন আপনার দুই তিন ঘন্টার মধ্যে কিন্তু আপনি হাইকোর্টে অ্যাপ্লিকেশন করবেন ইনজেকশন গ্রান্ট হবে হোম অফিসে অ্যাড পাঠাবেন ফ্লাইট স্টপ করাবেন সো আপনি ভালো প্রফেশনাল ডাক্তারের যেতে হবে যারা ডিপুটেশন এবং রিমুভালের কেস সম্পর্কে আমাদের নলেজ আছে ইমিগ্রেশন ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে নলেজ আছে তাদের কাছে যেতে হবে এবং তাদের যাদের যাদের সেই নলেজ আছে হাউ টু স্টপ ডিপুটেশন রিমুভাল কেসেস ইমার্জেন্সি ইনজাংশন আউট অফ আওয়ার যখন কোর্ট বন্ধ হাই কোর্ট বন্ধ আপনি কিভাবে সেটা অপটেন করতে হবে এই প্রসেসগুলা যাদের এই লিগাল লজিস্টিক নলেজ লিগেল নলেজ অ্যান্ড এক্সপিরিয়েন্স আছে তাদের সাথে পরামর্শ করতে হবে ইমিডিয়েটলি আপনারা যখন স্পেশালি আমাদের যেসব স্টেয়ার ভাই বোনরা আছেন আপনারা যদি কোনো কাজের ক্ষেত্রে রেইড করে অথবা কোনো জায়গায় ইমিগ্রেশন অথরিটি আপনাকে ডিটেন করে ফেলে এবং ডিসাইড টু ডিপোর্ট ও রিমুভ ফ্রম দ্য ইউকে ইমিডিয়েটলি কোনো প্রফেশনাল সলিসিটর এক্সপিরিয়েন্স সলিসিটারের কাছে যাবেন আপনাদের আত্মীয় স্বজনকে ফাটা দেন যাতে ইমিডিয়েটলি ইনজাংশন অ্যাপ্লিকেশন করা হয় ইভেন আপনি যদি রাত বারোটার সময় আপনার ফ্লাইট হয় রাত এগারোটার সময় যা আপনার কে শুনবে är uh, en